Dinajpur Sadar উপজেলায় বাসিজিবাইক মুখোমুখি সংঘর্ষে চারজন নিহত হয়েছেন। শনিবার দুপুর আড়াইটার দিকে দিনাজপুর রংপুর মহাসড়কের খোসালপুর এলাকায় এ দুর্ঘটনা ঘটে। এতে আহত হয়েছেন অন্তত চারজন। নিহতদের মধ্যে দুজনের পরিচয় জানা গেছে। তারা হলেন চিরিরবন্দর উপজেলার মাঝিরা গ্রামের সাদিয়া বেগম, বয়স পনেরো, এবং তার নানি মর্জিনা খাতুন, বয়স পঞ্চান্ন। অপর দুইজনের পরিচয় এখনও নিশ্চিত করা যায়নি। প্রত্যক্ষদর্শী বাবুল হোসেন জানান, বীরগঞ্জ থেকে একটি মিনিবাস দিনাজপুরের দিকে যাচ্ছিল। বিপরীত দিক থেকে ইজিবাইক আসছিল কান্তনগরের দিকে। খোসালপুর এলাকায় বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে ইজিবাইককে ধাক্কা দেয়। এতে ইজিবাইকের কয়েকজন যাত্রী রাস্তায় পড়ে যান এবং ঘটনাস্থলেই তিনজন মারা যান। আহত একজনকে হাসপাতালে নেওয়ার পথে মৃত্যু হয়। স্থানীয়রা পরে বাসটি আটক করেন, তবে বাসের চালক ও সহকারী ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। ইজিবাইকে থাকা উনাশি বছরের মকবুল হোসেন বলেন, তারা পরিবার নিয়ে কান্তনগর রাসমেলায় যাচ্ছিলেন। গম গবেষণা কেন্দ্রের সামনে এসে বাসটি তাদের ইজিবাইককে ধাক্কা দেয়। দিনাজপুর হাইওয়ে থানার উপপুলিশ পরিদর্শক রেজাউল ইসলাম জানান, ঘটনাস্থলে তিনজনের লাশ উদ্ধার করা হয়েছে এবং হাসপাতালে যাওয়ার পথে আরেকজনের মৃত্যু হয়। বাসের চালক ও সহকারীকে আটক করতে অভিযান চলছে। দিনাজপুর ফায়ার স্টেশনের সিনিয়র স্টেশন কর্মকর্তা ওবাইদুর রহমানও ঘটনাস্থলে তিনজনের মৃত্যু নিশ্চিত করেছেন। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।